তোমার আব্বাকে বলো, তোমার আব্বাকে বলো, আম্মাকে বলো, তোমার বিয়ের বয়স যে হলো, আমার সাথে হবে তোমার ইয়ো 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 ইয়ো।
কি হলো? বৃষ্টি পড়লো কোথা থেকে? আব্বা এনে
তুমি বলো।
না না, তুমি বলো।
তোমার আব্বাকে বলো।
না না, তোমার আব্বাকে বলো।
ইয়ো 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 ইয়ো।
আর বেটা, সকালবেলা সে এসব নুসামি শুরু করিস।
আব্বা, আমি তোমার ফুলা শালা হলাম কেমন?
শালার বেটা, পড়ে পড়ে ঘুমাচ্ছিস আর উল্টো পাল্টা স্বপ্ন দেখতেছিস। হয় তো যা করার ওই স্বপ্নেই করা লাগবে না। এখনকার ছেলেপিলে কি করছিস দেখেছিস? 11 বছর ছেলেপিলে দেখ কি করছিস, এই দেখ কি করছিস, এই দেখ ওই দেখিস, এই এরা তো এই করতেছে। 11 বছর বয়সে আমাকে প্যান্টের চেনে আটকায় যেত, আর এরা এখন কি সব করে।
এটাই বাস্তব। হা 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 হা। আব্বা, মানে আমি ওরা বলতে চাইনি, আমি বলতে চাইছি কি, আমার তো এখনো প্যান্টের চেনে আটকায় আর কি। আচ্ছা বাবা, লিঙ্কিং কি viral হয়েছে নাকি? মানে আমি আবার HD 4K ছাড়া 8K ছাড়া দেখি না।
রে শালার বেটা শালা, এই ছিল তোর মনে।
কিরে, বাড়িঘর এত সাজানো কেন? আর চাচা ওখানে দাঁড়িয়ে আছে। ও চাচা!
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
পিছনে তো মেলা লোক, বিয়ে বাড়ির কেওয়াজ। সাইডে চলো, সাইডে যাই, তোমার হেনা কেনা শুনি। আর এবার বলো বাবা, হেনা কিডা?
চাচা, সাথী কোথায়?
হেনা কিডা, সাথে কিডা রে?
চাচা, বাড়িঘর সাজানো দেখে আসলাম। আর
তুইও যদি এগির মতো করছে, সাথী কোথায় হেনা কোথায়, এবার পাপটির জুতো খুলি ঠাপাবো কিন্তু।
ওগো শুনছো?
হেনা
আমার সাথী কুলসুম?
আরে ও আমার হেনা।
আরে না, ও আমার সাথী।
বাদ দে, আমার কুলসুম।
মুই হলাম ঘটক, আজকে এই মেয়ের নেবো আমি দখল। ওগো ফুলটুসি, দেখো এই আইফোন, মোর কিডনি বেচা তোমার লাগা নিয়ে আইছে আইফোন। এরা তো পারবে না, কারণ একে নেতা
বিধি তুমি বলে দাও একার।
স্যার বুড়ো আইফোন দেবে যে আমি তার। আজ থেকে আমি তোমার সতীন।
চলো।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
করো।
চাচা, আপনাকে এভাবে খেয়ে দিল, আমাদেরকে খেয়ে দিয়েছে, আমরা কষ্ট সহ্য করে নেবো চাচা। এই বুড়ো বয়সে আপনি কি করবেন চাচা? আপনার তো হ্যান্ডেল মারতে মারতে জীবন শেষ।
আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদারে ফুরাইয়া গেল গায়ের বল।
আরে হ্যান্ডেল মারবো কিনে বোকা, ও তো কিডনি বেচে আইফোন দিয়েছে, আমি তো আমার বিচি বিক্রি করে দিতে চেয়েছিলাম, আমার বিচি দুটো বেঁচে গেছে। 72 লাখ টাকা দিয়ে আমি অন্য জরিনাকে।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
জানু, আমার বউটা মরে যাওয়ার পরে আমি এক কারণে চিন্তা করিনি, ভাবিলাম আমার সাবালটা আছে, ওর বিয়েটা দেওয়ার পরে আমি তোমারে তা জানু, এই যে হাক দিয়ে গেল, কিস দিয়ে গেল, প্রপোজ দিয়ে গেল, কোনোদিন তো কিছু দিলে না জানু। তাই এবারের মতো ভালোবাসা দিবস একটু কিছু দেও।
মুরব্বি মুরব্বি
ভালোবাসাটা বারবার তোমাকে শুধু।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, তুই বলে আউ।
আমরা সামাজিক ভিডিও করে সব অভদ্র অশ্লীল ভাষা ব্যবহার করা যাবে না। আশেপাশে লোকজন আছে, কিটা কি শুনি ফেলবে না। তাহলে কি ভালোবাসাটা দিবা না? ভালোবাসা দিবা না?
তুমি ও করতেছো কেন? আরে বোঝো না, পার্কে আইছি তুমি আর আমি, লোকজনের একটু বুঝাতে হবে না আমরা কি করছি, কিছু করি আর না করি। বুড়ো বিটার একটা আওয়াজ শুনলি না? ওই না দাঁড়াও দিন, আমি দেখি আসি, আমার বাপের মতো লাগছে বুঝছো?
ওর বিটা দেওয়ার পর আমি তোমারে
অনেক দাঁড়াও বসি।
ঘরে নিয়ে আসবো এরকম চিন্তা ভাবনা করিনি।
লেকিন এক সেকেন্ড।
হবে না আজকে তোর তো।
আব্বা, আব্বা,
আইরে কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া বুইড়ার, কাশিতে কাশিতে যাই লঙ্গি খুলিয়া।
আব্বা, ওই ওই মেয়ে কিনা? হ্যাঁ, আমার তো মা মরে গেছে মেলা দিন। হ্যাঁ, তুমি বুড়ো বয়সে কি মেয়ে নি পার্কে কি করতেছ?
এই তুমি যা ভাবতেছিস তা না, আসলে ও অঙ্ক দুর্বল তো, তাই আমি একটু ওই বলিলাম আজকে একটু পার্কে আসতে ও অঙ্ক শিখাই দেবো। তাই ওই যখন ওই শিখাচ্ছিলাম ওই চোখে একটু ময় লাগলো, তো একটু ফু দিয়ে পরিষ্কার করছিলাম।
তুমি যে ফু দি ফু ফু কনে দেয়, ফু দেয় চোখে, ফু ফু এই না দেয় না, এই না ফু দেয় না, ফু আমি বুঝি, লিপস টু লিপস। হ্যাঁ, ডার্লিং এখানে কি হচ্ছে?
শালার বেটা এ কেডা? এ তোর মার বয়সে মেয়ের সাথে তুই কি করতেছিস? তোর বেবি কই ডাকলু? হারামজাদা, তুই তোর বেবি কইলু কেন?
না আব্বা, তুমি দাদা ভাবতেছ সেটা না।
এ তোর মার বয়সী মহিলার সাথে তুই কি করতেছিস? আর ও তোর বেবি কই ডাকতেছে কেন? হাই তোরে তো বেটা, হাই শালা।
তুমি এখানে কি করতেছো?
বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা গুটি লালে লাল, বন্ধু মার সক্কা।
মা মেয়ে মানে এই তো সেই মেয়ে, এই তো সেই মেয়ে। কাছে আইসু, কাছে আইসু, সত্যি করে কও, এর সাথে তোমার কি সম্পর্ক? ওই না তোমার মারে এখনই আড়ালে নিয়ে যায়, কিন্তু আমি কিন্তু একেবারে দেবো কিন্তু। তুমি বাপ বলে খালি ঠাপ দিয়ে যাচ্ছ, আমি আজকে ছেলে বলে তোমার ঠাপ দিতে পারতেছি বলে খালি ঠাপ দিচ্ছ না, দাও ঠাপ দাও।
এ মুরব্বি, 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 কি হয়েছে মুরব্বি?
শালা আমার সাবাল ওই কোনকে মহিলা মার বয়সে মহিলার সাথে প্রেম করতেছে, আমি দেখি ফেলেছি।
না, তুমি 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 একটা মেয়ের বয়সে মেয়ে নি।
এ সব থাকো দেন, আমরা উকি কাছে শুনছি। এ তোমরা থাকো। এ দেখে আসেন দেন। বলেন তো সমস্যাটা কি?
আমরা পার্কে ঘুরতে এসেছিলাম মামে, আর ওই চাচার ওই ছেলেটা না আমাদেরকে।
तड़प ही ऐसी है ना।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी। এই ব্যাপার, ওই বুড়া বোয়া বেশি বোয়াবে বুড়োটা, তারা দেখতেছি। হ্যাঁ হাঁটেন।
চল এই ফাঁকে বাগিয়ে যায়।
বাবা
দুজন
চলো না মই।
বাবা বুড়ো বয়সে তোমার আব্বা মনে হয় ওরা চলে গেছে বুঝছো?
তো আমাকে তো বেরোতে হবে।
আমি তো ভাবলাম তোমার একটু ঠাপ দেবে না, ঠাপ দিলে আমার একটু মজা হবে না। Sorry sorry.
চাচা হাত খা, তুমি রেডি হয়ে যাও।
তুই যা বলিলি তাই তো হইলো, বুড়ো বয়সেও টাকা লাগছে। তা তুই ফিরি।
এত কষ্ট।
আব্বা আব্বা গান শোনো, তাহলে ব্যথা কম মনে হবে না। আমার যমুনা দেখতে গেল লাগে যৌবন গেল।
প্রেমের সমাধি,
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
শালা এভাবে তিনজনকে একসাথে খেয়ে দিয়ে চলে গেল। মাল বটে।
বাইগান।
ওরে ওসব বাদ দে, অনেক কষ্ট করে মাল জোগাড় করেছি, এই তিনজনে চল খাই দিই গম পড়ি। আর 14 তারিখ আসলি তিনজনে মাল খাই তাল মেরি বেড়াবো।
বন্ধু তাহলে একটা কাজ করি চল, একটা গান ধরি। প্রেমের সমাধি।
আরে ওসব বাপ্পারাজ আমলের গান অনেক আগে, এখন আমি যে গান গাচ্ছি সেই গান শোন।
আচ্ছা গা তাহলে।
ধানকে চিনলি মনকে চিনলি আমাকে চিনলি।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না, সোনাকে চিনলু বানাকে চিনলু মনুষ্য চিনলু না। ধন নাই বলি মোর পাকে ননি তার কাজে উঠি গল, ধন আছে সিনা মন নাই তাকে তুই জানি না পারিল। ছি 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 রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি।